2024 সালের লোকসভা নির্বাচন জয়ের পর রাহুল গাঁধী যখন সংসদে সাংসদ হিসেবে শপথ নিতে যান, সে সময় তার হাতে ছিল দেশের সংবিধান, অর্থাৎ লাল রঙের যে সংবিধান, সেই সংবিধান হাতে করেই তিনি শপথটা নেন। এবং পাশাপাশি আমরা বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন কর্মসূচিতে কিন্তু রাহুল গাঁধী এই সংবিধান হাতে নিয়ে ঘোরেন এবং কোথাও কোথাও এও বলেন যে সংবিধান খাতরে মে হয়, অর্থাৎ সংবিধান বিপদে রয়েছে। ফলে সংবিধান নিয়ে রাহুল গান্ধীর এই যে বিভিন্ন কর্মসূচি, এছাড়া আমরা দেখি যে প্রিয়াঙ্কা গান্ধী তিনি যখন ওয়েনাড় থেকে জিতে সাংসদ হিসেবে শপথ নেন এবং তার হাতেও কিন্তু এই সংবিধান ছিল। ফলে সংবিধান নিয়ে কিন্তু বিভিন্ন ক্ষেত্রে রাহুল গাঁধী বিভিন্ন কর্মসূচি করেছেন এবং গতকাল এর কিন্তু পাল্টা দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তিনি এই সংবিধানের প্রসঙ্গ টেনেই কংগ্রেসকে এক হাত নিলেন। কেন বলছি এই কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. 2024 সালের লোকসভা নির্বাচনের কিছুদিন আগেই রাহুল গাঁধী ভারত জোড়ো যাত্রা শুরু করলেন এবং তার এই ভারত জোড়ো যাত্রা আমরা জানি দেশের বিভিন্ন প্রান্তে কাশ্মীর থেকে কন্যাকুমারী তিনি কিন্তু হেঁটেছেন এবং এই ভারত জোড়ো যাত্রায় রাহুল গান্ধীর স্লোগান ছিল নফরত কি বাজার মে মহব্বত কি দোকান, এবং এই স্লোগান যথেষ্ট জনপ্রিয় হয়েছিল এবং রাহুল গাঁধী এবং ভারত জোড়ো যাত্রার মাধ্যমে যথেষ্ট পরিপূর্ণ নেতা হিসেবে উঠে এসেছিলেন বলাই যায়। আর এই ভারত জোড়ো যাত্রার সাফল্যকে কেন্দ্র করেই পরবর্তীতে তিনি কিন্তু ভারত জোড়ো ন্যায় যাত্রাও শুরু করেছিলেন। এবং এছাড়া বলবো এই যে নফরত কি দোকান মে মহব্বত, নফরত কি বাজার মে নফরত কি দোকান, এই মন্তব্য ফলে কিন্তু আমরা জানি উত্তরাঞ্চলে কর্ণাটকে কিন্তু জয় পায় কংগ্রেস এবং তো স্বাভাবিকভাবেই কংগ্রেসের সাফল্য বলা যেতে পারে এই যে এই স্লোগানটাকে। এবং এছাড়া আমরা দেখেছি 2024 সালে যে লোকসভা নির্বাচন জেতার পর রাহুল গাঁধী কিন্তু সংসদে শপথ নিতে যাওয়ার সময় এই সংবিধান হাতে নিয়েই গেছেন। এবং এছাড়া বিভিন্ন কর্মসূচি যদি বলি, উত্তরপ্রদেশে যে দাঙ্গা চলছে সেখানেও কিন্তু রাহুল গাঁধী যখন যান এবং তাকে যখন আটকানো হয় তার হাতে ছিল কিন্তু এই সংবিধান এবং তিনি সেখানে মন্তব্য করেন যে সংবিধান খাতরে মেহে, অর্থাৎ সংবিধান বিপদে রয়েছেন। রাহুল গান্ধীর এই যে সংবিধান হাতে নিয়ে নানান কর্মসূচি এবং প্রিয়াঙ্কা গান্ধী তিনি যখন সংসদ হিসেবে শপথ নিতে যান তার হাতেও কিন্তু ছিল এই সংবিধান এবং এই রাহুল গান্ধী সহ কংগ্রেসের একাধিক নেতার হাতে কিন্তু অনেক সময় সংবিধান দেখা যায়। ফলে স্বাভাবিকভাবেই এই সংবিধান হাতে নিয়ে যে সংবিধান খাতরে মে এই যে স্লোগান সহ যে নানান মন্তব্য, তা কিন্তু একটা কোথাও সাড়া ফেলছিল বলা যেতে পারে। কিন্তু দেখা গেল গতকাল এই সংসদে দাঁড়িয়ে রাহুল গান্ধীর এরই কিন্তু পাল্টা দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তিনি স্পষ্ট করে দিয়েছেন যে কংগ্রেসের এক নেতা সবসময় সংবিধান হাতে নিয়ে ঘোরেন, সংবিধান হাতে নিয়ে পড়েন, কিন্তু এই কংগ্রেসই দেশের সংবিধানকে নষ্ট করেছে। এবং পাশাপাশি তিনি এও বলেন দেশের একটি পরিবার। সুতরাং প্রধানমন্ত্রীর ইঙ্গিত স্পষ্ট, তিনি বলেন দেশের একটি পরিবার তার চারটি প্রজন্ম দেশের সংবিধানকে ধ্বংস করেছে। কারণ আমরা জানি রাহুল গান্ধী যে পরিবার থেকে আসেন, পণ্ডিত জওহরলাল নেহরু, ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধী, তিনিও প্রধানমন্ত্রী হয়েছিলেন এবং এই মুহূর্তে এই গান্ধী পরিবার থেকে রাহুল গান্ধী এবং প্রিয়াঙ্কা গান্ধী কংগ্রেসকে পরিচালনা করছেন। সুতরাং চার প্রজন্ম যে সংবিধান ধ্বংস করেছে এমনটা কিন্তু মন্তব্য করেন। অর্থাৎ যে সংবিধান হাতে নিয়ে রাহুল গান্ধী যে প্রচারটা শুরু করেছিলেন, সংবিধান খাতরে মে হে, তারই কিন্তু পাল্টা দিলেন, সংসদে দাঁড়িয়ে দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এছাড়া তিনি সংবিধান নিয়ে তিনি নানান মন্তব্য করেন যে ভারত গণতন্ত্রের জননী, এমনটাও কিন্তু প্রধানমন্ত্রী বলেছেন। তবে সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে রাহুল গান্ধী যে সংবিধান হাতে নিয়ে নানান জায়গায় বলছিলেন সংবিধান খাতরে মে হে, নফরত কি বাজার মে মহব্বত কে দোকান, যেটা অনেকটা জনপ্রিয় হয়েছিল, এটি কিন্তু পাল্টা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দিলেন। এছাড়া আমরা যদি দেখি 2019 সালে লোকসভা নির্বাচনের আগে সোশ্যাল মিডিয়ায় অনেকটা এগিয়েছিল BJP, সেখানে কংগ্রেস কিন্তু অনেকটা পিছিয়ে ছিল। কিন্তু 2024-এর বিষয়টা কিন্তু পুরোপুরি আলাদা ছিল। যদিও মোদী সরকারের বিরুদ্ধে অ্যান্টি ইনকামবেন্সি ছিল, তিনি প্রচারে কোথাও যেন টেক্কা দিয়েছিল কিন্তু কংগ্রেস, কিন্তু তবুও জয় পায় BJP। এবং জয় পাওয়ার পরেও কিন্তু রাহুল গান্ধীর হাতে কিন্তু সংবিধান, অর্থাৎ যে আদানি গোষ্ঠী নিয়ে আন্দোলন সহ নানান কর্মসূচি, রাহুল গান্ধী কিন্তু সংবিধান সঙ্গে নিয়েই ঘোরেন এবং তার বক্তব্য সংবিধান খাতরে মেহে, এবং সেই কথাটাকে কোথাও যেন মনে হচ্ছিল যে কোথাও ফাঁকা মাঠে পরপর গোল দিয়েছেন রাহুল গান্ধী, কিন্তু আদতে তা নয়, ফাঁকা মাঠে গোল নয়, সুযোগ বুঝে এরই কিন্তু পাল্টা দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কি বলবেন আপনারা? আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। এছাড়া প্রত্যেকের কাছে অনুরোধ, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।